আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে 40 হতে 100 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাদ্বয়ের গড় কত। তো এই ধরনের কোশ্চেন অনেক আসে, আপনারা জানেন। তো এই ক্ষেত্রে আমাদের যেটা জানতে হবে যে 1 থেকে 100 পর্যন্ত আমাদের কয়টা মৌলিক সংখ্যা আছে এবং কোনগুলো। তো এর জন্য একটা সিরিজ আছে, এই সিরিজটা আপনারা মুখস্থ রাখবেন। সেটা হচ্ছে 4 4 2 2 3 2 2 3 2 1। এটার মানে কি? এই 4 মানে হচ্ছে গিয়ে 1 থেকে 10 পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা আছে? 4টা। এটা হচ্ছে 11 থেকে 20 পর্যন্ত যত কয়টা মৌলিক সংখ্যা আছে? 4টা। এটা হচ্ছে 21 থেকে 30 পর্যন্ত 2টা। এটা হচ্ছে 31 থেকে 40 পর্যন্ত। এটা হচ্ছে 3 হচ্ছে আমাদের কত? 41 থেকে 50 পর্যন্ত। এই 2 হচ্ছে আমাদের 51 থেকে 60 পর্যন্ত। এই 2 হচ্ছে আমাদের 61 থেকে 70 পর্যন্ত। এই 3 হচ্ছে আমাদের 71 থেকে 80 পর্যন্ত। তারপর এই 2 হচ্ছে আমাদের 81 থেকে 90 পর্যন্ত। আর এই 1 হচ্ছে আমাদের 91 থেকে 100 পর্যন্ত। ঠিক আছে? তো এই জন্য যেটা করবেন, এই সিরিজটা মুখস্থ রাখবেন। আমি আবার একটু লিখে দিচ্ছি, 4 4 2 2 3 2 2 3 2 1। ওকে, আচ্ছা এখন দেখেন আমাদেরকে কি বলছে, 40 হতে 100। তো 40-এর সিরিজটা কোথা থেকে শুরু হচ্ছে? এই যে দেখেন, এটা হচ্ছে 1 থেকে 10, এটা হচ্ছে 11 থেকে 20, এটা হচ্ছে 21 থেকে 30, এটা হচ্ছে 31 থেকে 40। তো 40-এর কাহিনী তো শেষ, আর 40 তো ডিভাইড হবেই, 10 দিয়ে বলেন বা হচ্ছে গিয়ে 2 দিয়ে বলেন, সবকিছু দিয়ে ডিভাইড হবে, কারণ 40 হচ্ছে জোড় সংখ্যা। তো 40 তো আর মৌলিক সংখ্যা না, তার মানে শুরু হচ্ছে আমাদের এখান থেকে, যে 41 থেকে আমাদের এই যে 40 হতে 100, 100-এর মধ্যবর্তী অবস্থা, তার মানে শুরু হচ্ছে আমাদের এখান থেকে, যে এখান থেকে শুরু হচ্ছে। তাহলে এখান থেকে শুরু হলে কি বলছে, 40 থেকে 100 এর মধ্যবর্তী বৃহত্তম এবং ক্ষুদ্রতম। তার মানে 40 থেকে যে শুরু হচ্ছে আমাদের মৌলিক সংখ্যার যে ধারাটা, সেটার সবচেয়ে প্রথমে যে সংখ্যাটা থাকবে সেটাই হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম, তাই না? সবচেয়ে ক্ষুদ্রতম মানে কি, ওইটাই তো 40 থেকে শুরু হয়ে, কারণ এখন তো আমাদের 40 থেকে 100 পর্যন্ত আমাদের কাউন্ট করতে হবে। তো এই 40 থেকে শুরু করে 100 এর মধ্যবর্তী যতগুলো মৌলিক সংখ্যা আছে তার মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম কে? ওই যে 40 থেকে শুরু হওয়ার পরে প্রথমেই যাকে পাবো সেই হচ্ছে আমাদের সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। তো দেখেন 40-এর পরে শুরু করি, 40-এর পরে শুরু করলে এরপরে হচ্ছে আমাদের 41, এবং 41কে কোনো কিছু দিয়ে মানে 1 ছাড়া কোনো কিছু দিয়ে ডিভাইড করা যায় না, তার মানে 41 হচ্ছে আমাদের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। তো মাঝখানের গুলার হিসাব করার কোনো দরকার নেই, যেহেতু আমাদের 100 পর্যন্ত বলছে। তারপর আমরা চলে যাব 100-র ঘরে, আর 100-র ঘরে আমাদের আছেই হচ্ছে একটা মৌলিক সংখ্যা, সেটা কোনটা জানেন? সেটা হচ্ছে আমাদের 97। এটা মনে রাখবেন, 100-র ঘরে আছে একটা মৌলিক সংখ্যা, সেটা হচ্ছে 97। তার মানে আমরা বৃহত্তম মৌলিক সংখ্যাটাও পেয়ে গেলাম। তাহলে এখন এদের দুটার গড় বের করতে হবে। দুটার গড় হচ্ছে আমাদের কত? 41 প্লাস 97 ভাগ 2, তো এটা হচ্ছে গিয়ে 138 ভাগ 2 ইকুয়ালস টু 69। এটাই হচ্ছে আমাদের আজকের কোশ্চেনের অ্যান্সার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।